নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের ওয়েলনেস কোচ। আজকে আমি আপনাদেরকে Obesity সম্বন্ধে কিছু বলবো। Obesity, বর্তমানে এই Obesity সাধারণ জনজীবনে এমনভাবে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে গেছে যে আপনি পাঁচজনের মধ্যে অন্তত তিনজনকে ওবিস দেখবেনই দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ডেফিনেটলি কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক। সবথেকে প্রথমে যেটা ব্যাপার হচ্ছে যে আমরা আমাদের বাড়িতে, রাস্তাতে, ফ্যামিলিতে, বাজারে, হাটে, দোকানে, বিভিন্ন জায়গাতে যখন যাই তখন আমরা দেখতে পাই যে বিভিন্ন মানুষের মধ্যে যারা মোটা মানুষ, শুনতে খারাপ লাগলেও কথাটা খুব বাস্তব, তাদেরকে আমরা লক্ষ্য করি এবং প্রায়ই দেখতে পাই তারা হাঁটতে গেলে, চলতে গেলে তাদের বিভিন্ন রকম প্রবলেমস হয় এবং তারা শুধুমাত্র যে শারীরিকভাবে অসুস্থ তা নয়, তারা কিন্তু মানসিকভাবেও অসুস্থতা অনুভব করেন। কেন বলুন তো? কারণ মোটা হওয়া একটা লুকসের ওপর তো ডেফিনেটলি এফেক্ট করে, তার সাথে সাথে আরও অনেক অনেক মানে অনেক বিভিন্ন রকম শারীরিক রোগ সঙ্গে করে নিয়ে আসে। যেমন Obesity যাদের আছে, এটা লুকসকে এফেক্ট করে যেটা আমি বললাম তা নয়, এর সাথে সাথে এটা হার্ট স্ট্রোকের কারণ হয়, এটা লিভার, কিডনি এতে প্রবলেম ক্রিয়েট করে। এছাড়া সবথেকে বড় সমস্যা হাঁটুর ব্যথা, অর্থাৎ যারা একটু ওবিস পারসন হয় তারা কিন্তু হাঁটুর ব্যথাতে অবশ্যই ভোগেন। কারণটা নিশ্চয়ই বলার দরকার নেই, কারণ একটাই, শরীর যদি মোটা হয়ে যায় তাহলে কিন্তু আমাদের পা সেই ভারটা নিতে পারে না। ঠিক যেরকম মারুতির গাড়ির টায়ারের মধ্যে যদি একটা ট্রাককে আমরা লোড করে দিই তাহলে সেই টায়ার কি সেই ট্রাককে চালাতে পারবে? আপনাদের কি মনে হয়? সেম প্রবলেম আমাদের শরীরের সঙ্গেও হয়ে থাকে। তাই Obesity থেকে মুক্তি অবশ্যই আমরা সবাই কামনা করি এবং আমি ডক্টর নেচার ওয়েলনেসের অ্যাসোসিয়েট হিসেবে আপনাদেরকে প্রত্যেকবার কিছু না কিছু সাজেশন দিই, কিছু না কিছু সাজেস্ট করি এবং নতুন নতুন বিভিন্ন ভিডিওস নিয়ে আসি আপনাদের সুবিধার জন্য, আপনাদেরকে সুস্থ করার জন্য।
তাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। এবার আসুন জেনে নিই আমরা ওবিসিটির মূল কারণ কি, কেন মানুষ বর্তমানে ওবিস হয়ে যাচ্ছে। তার মূল কারণটাই হচ্ছে আমাদের লাইফস্টাইল। আমাদের লাইফস্টাইলকে আমরা বিভিন্ন রকমভাবে কনজেস্টেড করে নিয়েছি। কনজেস্টেড মানে কি, আমরা সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক দেরি করি এবং রাত্রিবেলা লেট নাইট করতে আমরা খুব ভালোবাসি। লেট নাইটে আমরা ডিনারও করি এবং অনেক রাত পর্যন্ত জেগে বিছানাতে শুয়ে শুয়ে বিভিন্ন রিলস স্ক্রল করতে থাকি। আমাদের বর্তমানে যে কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্রের বেশিরভাগ সময়টাই আমরা বিভিন্ন অফিসে, স্কুলে, বিভিন্ন জায়গাতে বসে কাটাই। ইভেন বাড়িতেও যারা থাকি তারাও কিন্তু বেশিরভাগ টাইমটাই বসে দাঁড়িয়ে কাটাতে পছন্দ করি। বাজারে হাটে গেলে স্কুটি, বাইক, ফোর হুইলার এগুলো আমাদের নিত্যসঙ্গী। এই ওবিস পার্সনদের সবথেকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাক্টিভ লাইফস্টাইল লিড করতে হবে। বেশি না হলেও অ্যাটলিস্ট দিনে 20 মিনিট সকালে বা সন্ধে একটুখানি ওয়াকিং করুন। ছোটোখাটো হালকা ফুলকা এক্সারসাইজ যেগুলো যতটা সম্ভব যে পারবেন, এবং যদি যোগা করতে পারেন সেক্ষেত্রে বলবো তার থেকে বড় জিনিস তো কিছু হতেই পারে না। তার সাথে সাথে আমাদের খাওয়া দাওয়াকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। আমাদের ডক্টর নেচার ওবেসিটির জন্য খুব সুন্দর একটা সমাধান এনে দিয়েছে। ডক্টর নেচারে ওবেসিটির জন্য আমরা প্রথমেই যেটা রেকমেন্ড করি সেটা হচ্ছে স্লিম অ্যান্ড ফিট জুস। নাম শুনেই বুঝতে পারছেন বন্ধুরা যে এটা কিসের কাজে লাগে। এর মধ্যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো পুরোপুরি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। এর মধ্যে অ্যালোভেরা আছে, ত্রিফলা আছে, গার্সিনিয়া আছে এবং আরও অনেকগুলো জড়িবুটি দিয়ে এই ডক্টর নেচারের স্লিম অ্যান্ড ফিট জুস তৈরি। এটা সাধারণত খাবার খাওয়ার 40 মিনিট আগে দিনে দুবার হালকা গরম জলে 30 থেকে 40 ml যদি খেতে পারেন তাহলে কিন্তু আপনারা Obesity থেকে মুক্তি পেতে পারেন। এর সাথে আমরা রেকমেন্ড করি ইয়ক্রজিৎ সিরাপ। যখন আমাদের লিভার ঠিকমতো কাজ করে না তখন কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য তার মধ্যে অন্যতম। তো ইয়ক্রজিৎ সিরাপ আপনার লিভারের হেলথকে খুব বেশি পরিমাণে ইমপ্রুভ করতে সাহায্য করে। ইয়ক্রজিৎ সিরাপ আপনাদের লিভারের কার্যক্ষমতাকে বৃদ্ধি করে আপনাদেরকে ওয়েট ম্যানেজমেন্টে অনেকখানি সাহায্য করে থাকে। এর সাথে সাথে আমরা যেটা দিয়ে থাকি সেটা one of the best medicine wheat barley grass juice. এর মধ্যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো আমাদের শরীরের ওভারঅল হেলথের জন্য খুব বেশি কার্যকর। এটা আপনার এটা আপনার মধ্যে একটা ফিলিং অফ ফুলনেস আনবে, যার ফলে আপনার যে খাবার একটা ক্রেভিং দেখা যায় সেটা, অর্থাৎ ইচ্ছা থাকে বা ইচ্ছা হয়, সেটা কিন্তু অনেকখানি কমে যায় এবং এটা কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। প্লাস এটা শরীরে ডিটক্সিফিকেশনেও অনেকখানি সাহায্য করে। এটা এক গ্লাস জলে আপনি 30 থেকে 40 ml একদম সকালে ঘুম থেকে উঠে যদি খালি পেটে রেগুলার সেবন করেন, তাহলে কিন্তু আপনার শরীরের জন্য এটা একটা অমৃত হিসেবে কাজ করবে। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম Obesity থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের ডক্টর নেচারে কী কী প্রোডাক্ট আমরা রেকমেন্ড করি। আমরা যারা ভারতবাসী তারা কিন্তু এটা ভুলে গেছি যে আমাদের শরীরই আমাদের একমাত্র সম্পদ। আরও বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ডক্টর নেচারের উদ্দেশ্যই হলো পুরো ভারতকে রোগমুক্ত করা। তাই সাথে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিও অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন।